কেমন আছো বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধু মানেই যে একসাথে প্রতিদিন দেখা করা বা একসাথে চায়ে আড্ডা দেয়া, সেটা কিন্তু বন্ধুত্ব না। আমার একটা বন্ধুর গল্প বলি, যে বন্ধুত্বটা আমার ছেলের থেকে শুরু হয়েছে। আমার ছেলের বন্ধুর সাথে, মায়ের সাথে আমার বন্ধুত্ব শুরু হয়। এই বন্ধুত্বর গল্পটা একটু আলাদা, কিন্তু খুব স্পেশাল। কেন বলছি? সে আর আমি না স্কুলে পড়েছি একসাথে, না কলেজে পড়েছি একসাথে, না এক পাড়ায় থেকেছি। দুজনের দূরত্বটা অনেক বেশি, জাত ধর্ম সব দিক থেকে। কিন্তু কি জানো, আমাদের এত ঘনিষ্ঠ বন্ধুত্ব, আমরা রোজ দেখাও করি না, রোজ ফোনও করি না। সে থাকে আমার থেকে এখন অনেকটা দূরে, কারণ সে নিজের কাজের সূত্রে মানে ও সেখানে বাড়ি বানিয়েছে মেদিনীপুরে, তো সেখানে সেটেল হয়ে গেছে। আমি থাকি ভজুরিতে, যেমন আপনারা জানেন। তো এতটা দূরে থাকা সত্ত্বেও আমাদের বন্ধুত্বটা এতটা পিওর যে আপনাকে হয়তো বলে বোঝাতে পারবো না। বন্ধুত্ব এমন হওয়া উচিত, না স্বার্থে না সম্পর্কে, বন্ধুত্বটা একদম অন্তর থেকে হওয়া উচিত। তো আমার আর তার বন্ধুত্বটা একদম অন্তরের বন্ধুত্ব। আমরা হয়তো মাসে দশে কথা বলি ফোনে, প্রতিদিন কথা বলি না, কিন্তু যখন কথা বলি ঘন্টাখানেক কথা বলি, নিজের সুখ দুঃখ দুজন দুজনকে শেয়ার করি। এইরকম জীবনে প্রত্যেক মানুষের একটা বন্ধু থাকা উচিত। তো আমার বন্ধুর গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বেস্ট ফ্রেন্ড একজনই এখন। আমাদের স্কুলের একটা বন্ধু গ্রুপ আছে, হয়তো কলেজের আছে, কিন্তু এর সাথে আমার বন্ধুত্বটা এতটা গভীর এখন হয়ে গেছে, ফ্যামিলির দিক থেকে বলুন, আমার ছেলে তার ছেলের সাথে বন্ধুত্বর দিক থেকে বলুন, আমার তাকে অনেক বিশ্বাস, অনেক ভরসা আর অনেক ভালোবাসা। সে যদি এখন আমার ভিডিওটা দেখছে, সে ভালোভাবেই জানে এটা ওমের মায়ের গল্প। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি যাতে সারা জীবন আমরা দুজনে ভালো বন্ধু হয়ে থাকতে পারি। তো ছেলের পৈতে হয়ে গেছে, কিন্তু এখনও এই যে মণ্ডপের প্যান্ডেলটা খুলে নিয়ে যাচ্ছে না। আজ 3 সপ্তাহ হয়ে গেল, তাকে ফোন করা হয়, বাসনও কিছু আছে প্রায়, বলছি নিয়ে যেতে, নিয়ে যাচ্ছে না। তো আমি আমের আচার দিয়েছি, আমার হাজব্যান্ডকে অফিস থেকে একজন 5-6 কেজি আম দিয়েছিল। তো আমার মা যখন ছিল আমটা কেটে নুন হলুদ মাখিয়ে গেছে। তো আমি তারপর আচার দিয়ে রোদে দিয়েছি। দু রকমের আচার বানিয়েছি, একটা রসুন দিয়ে চেরা আমের আচার আর এই আচার। রসুন দিয়ে চেরা আমের আচারটা খেতে দারুণ হয়েছে। ও রেসিপি দরকার হলে আপনাদেরকে কমেন্ট করতে হবে। রান্নাবান্না প্রায় হয়ে এসছে, রান্নাগুলো তো দেখালাম। আম দিয়ে ডাল বানিয়েছি, কলমির শাক ভাজা বানিয়েছি, কুঁদরি আলু ভাজা বানিয়েছি, ঝিঙ্গা আলু পোস্ত। গরমে এর থেকে বেশি খাবার খাওয়া যায় না। ছেলের উপহারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই।